হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সো বাড়িতে এসে গ্রামে বিকালে সুন্দর পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখছি।
আরে আমি
এই এই না,
তুমি এই জায়গাতে তো ও কি আমায় খেত না
তো আমরা সবাই ঘুরতে বেরিয়েছি বিকালে।
বলেছে না চর মারার কথা বলছে, লাথি মারার কথা।
সুন্দর পরিবেশ বিকালের। শহর থেকে এসে গ্রামের পরিবেশটা একটু উপলব্ধি করছি। গ্রামের যে সুন্দর হাওয়া, এটা শহরে পাওয়া যায় না।
হ্যাঁ, মন্দির বলে ব্লগ করা শুরু করে দিয়েছে কিন্তু।
আমরা সবাই ঘুরতে বেরিয়েছি বিকালে।
দেখি বসো, ঘাস দিয়ে বসো।
সবাই হাই দাও সবাই।
হ্যাঁ, মন্দিরে কারা দৌড়িস নাই।
বসে যা, বসে যা। হ্যাঁ, ও করিস না, ও ওর মতো থাক না, তোদের মতো। তুই হায়াল আসলে দিস.
গ্রামে সবাই বিকালে গরু আনতে জন্য সবাই ব্যস্ত থাকে। হ্যাঁ, গ্রামের কি সুন্দর একটা পরিবেশ, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। কিন্তু এই যে সুন্দর যে বাতাসটা, এটা শহরে পাওয়া যায় না, শহরে উপলব্ধি করা যায় না। গ্রামের যে সুন্দর একটা পরিবেশ, সেটা শহরে নাই। সো কাদের কাদের গ্রাম পছন্দ সবাই একটু কমেন্টে জানান গ্রামের পরিবেশটা। এখন সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। সাথে আমাদের সাথে আমাদের কুকুর টমি আছে, সেও আমাদের সাথে ঘুরতে বের হয়েছে। তো আমাদের টমি এখন ঘুরে বেড়াচ্ছে যেখানে সেখানে। সো আমাদের আজকে প্ল্যান ছিল তরমুজের ক্ষেত দেখতে যাওয়া। তো বাড়িতে একটু কাজ ছিল, যার কারণে যাইতে পারিনি। একটু সন্ধ্যা হয়ে গেছে, গেলে আমাদের বাড়ি ফিরতে দের হয়ে যাবে, যার জন্য আমরা সবাই এখানে বসে আছে। আর আমি একটু আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে আমাদের গ্রামটা। আমাদের ভালো আছো? আমি বৃহস্পতিবারে আস্তে আস্তে আস্তে, কি হয়েছে?
পানিকে পানিকে ও বাবা, বাবা রে, আমার মামিরা।
মা একটু হাই বলো, এদিকে হাই বলো।
হাই গাইস, তোমরা তোমরা এখানে, তোমার ইচ্ছা হলে তোমরা এখানে চলে আসো, আমরা কোনো দাম লাগবে না।
হ্যাঁ
তোমরা টাটা এখানে চলে আসো, এখানে অনেক মজা হবে। আর তোমরা ইচ্ছা হলে এখানে চলে আসেন, এখানে অনেক মজা হচ্ছে আর এখানে অনেক খুশি আনন্দ এটা হচ্ছে।
হ্যাঁ
আমার দাদা একটু কথা বলে কথা বলো, ঠিক আছে। আমাদের এই বিলের মধ্যেটা কি সুন্দর সুন্দর প্রকৃতি এবং একটা পাখির ডাক আছে। এই বিলের হাওয়াটিতে একদম গাঙের চরের হাওয়ার মতন লাগে এবং এই বিলে অনেক পাখিদের চেঁচামেচি শোনা যায় এবং হচ্ছে হচ্ছে খুব সুন্দর প্রকৃতি এই বিলে।
হ্যাঁ, সুন্দর বলছে।
তুমি এখন ওই ওই সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি যাবো পরে। এখন আমরা একটু বসে আছি, বসবো। তোমরা এখন বন্ধ করো, আমরা এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে তো আমি একটু বন্ধ করে দিতে হবে এখন।
তোমরা ভালো আছো?
কি দিতে হবে? কি দিতে হবে?
ময়ূরকে পালো, ময়ূরের ভালো
ময়ূরের পালক কোথায় দিতে হবে?
মাথায়।
কোথায়?
তো গাইস, সন্ধ্যা গেছে, যার জন্য গরু প্রায় সবাই নিয়ে গেছে, অল্প অল্প আছে। ওই যে দেখা যাচ্ছে, ওই কিছু দূর সামনে দেখা যাচ্ছে আমাদের, তো আমাদের ঠিক না, আমাদের প্রতিবেশীরা তরমুজের ক্ষেত করছে। তো আমাদের উদ্দেশ্য ছিল আজকে দেখার, বাট যাইতে পারিনি। সন্ধ্যা হয়ে গেছে, সবাই বললো যে আজকে যে আসতে আসতে দেরি হয়ে যাবে অনেক, এর জন্য আমরা আর যাইনি। তবে কালকে যাওয়ার একটা প্ল্যান আছে আমাদের। তরমুজ কেমন হয়েছে?
তো আমাদেরও গরু আছে, আমাদেরগুলো চলে গেছে আর কি। এখন আশেপাশে যাদের গরু বিলাই তাদেরগুলো চলে যাচ্ছে, নিতে আসছিল। ভালো আছো? আমি আছি বৃহস্পতিবারে।
আমার সঙ্গে দেখা হলো তো আজকে শনিবার।
হ্যাঁ,
কি খাইছাও? তুমি কি খাইছাও? এই খাইছাও?
কি হলো? এসব পানি দে, এই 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 তুমি কুকুরি আমার গরু তাড়াচ্ছি দেখতে পাচ্ছ? কুকুরি আমার গরু তাড়াই
ওই
এখন পিঁপড়ে তাই এখন
আমার পিঁপড়াতে আমি একটা পাগল তাই পয়লা দেবে।
না, এখন পিঁপড়ে তাই হাতে, এখন পিঁপড়ে তাই হাতে।
এই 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 লাইন, এই এই লাইন গুলো পার করতে পারবে সে উনি হয়।
এ চুপ কর না, এরকম যাচ্ছে সবাই। আমরা পার করবি না, আমরা পার করবো না, তাই না?
ও এ পদ্ম নাকি
চলো পদ্মা, পদ্ম পুকুরে গেলে আমরা পদ্ম পুকুরে, পদ্ম পুকুরে না, পুকুরা পুকুরা।
মানে ওই মানে কি
কাকু আর আপনি না কাকু ছিল গাড়িতে, কাকু
কাকু
কাকু তোমার বৃহস্পতিবারে দশটা এগারোটার সময় ওটা কাল মাছ করে আর আমার আমি দিলাম মঙ্গলবার দিন সকালে তোমার বর্দার সাথে
নিচি বসইনি আর হাতে কি একটা নিয়ে বেড়াচ্ছ? তুই যা ভিডিও করতেছিস বইতে দেখছিস
ওটা একটা ওটা একটা স্টাইল।
বর্দা তো মঙ্গলবার দিয়ে গেল সেই সাথে
স্টাইল।
আমার পুরো চিরনি, পুরো চিরনি।
আর গাড়িতে দিল আর আমরা পেলাম।
এই দাও আমার চিরুনি দাও।
হ্যাঁ কুড়াল ছিল
হ্যাঁ চলো।
আচ্ছা, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সন্ধ্যা হয়ে গেছে, অনেক ঘোরাঘুরি করছে।
এ বাসু হয়ে গেলে।
ইয়ে লেজ ছেড়ে যাবে।
লে ছিঁড়ে গেলে কবরা রাখতে হচ্ছে।
হুম, এটা আমি তো
বাবু স্যান্ডেল কই?
ওই তো একটা একটা।
হ্যাঁ, সবার পায়ে স্যান্ডেল, তোমার পায়ে স্যান্ডেল না কেন?
এইদিকে এসো।
এ গরু কোথায় থাকা বাছুর কও।
বাসুর এইদিকে এসো। আমার শোনা, আমার শোনা, এখানে
মা মা মা, এদিকে একটু বলো দেখি, ফোনে একটু বলো।
এই এই গরু চল চল।
হ্যালো গাইস,
এই যে এদিকে বলো, এখানে একটু বলো, এই যে এদিকে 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 এদিকে
এই এই
ছাড়ো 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 ছাড়ো
ও ভাই, কান্টুন না। না, তুমি ওকে ধরে নাও,
এদিকে এদিকে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
তুমি ওকে ছাড়ো, ও ব্যথা পাচ্ছে। তোমার তোমার ঠেলায়, তোমার ঠেলায় ব্যথা হচ্ছে।
তুমি ছাড়ো।
আমি
ব্যথা পাবে। শোনো, তুমি এইখানে যাও, এইখানে।
না, আদর কর, আর দুজনে আদর করে দিয়ে দাও।
আমি আমার আমার
ওই ল্যাজ ধরতো না, ল্যাজ ধরতে হয় না।
এই ওর রাত ধরতে না।
এ গোলায় চুলকুই দাও।
এ এ তুমি মাথা চুল করছো কেন?
তো তারা এখন খেলায় মত্ত।
তুমি গলা চুল করো, তুমি তুমি গলা চুল করো, আমি মাথা চুল করি।
ছোট্ট রণবাসরকে তারা আদর করে দিচ্ছে।
কি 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 আমাকে একটু চাটো শোনা, ওকে চাটো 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 শোনা। এ এ আমার খাবাই দিয়ে আমার হাত। ওই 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 ওই
এ মার খুঁজ দিছে।
ও সোনামণি, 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 তোমার মাকে খুঁজে দিচ্ছি। মা, ও সোনা, সোনা, সোনামণি,
এ তুই কোনে ছাড়বি? ও ছাড়ি দিবি তুই?
তোর ভাববে
এটা তুমি, এটা তোমার গরু না,
যদি লাইক করে
তো দেখতেছে
এটা অন্য কারো গরু, কিন্তু এদের আমরা আদর করতে পারি।
এ লাইক করবে কটা?
তুমি কি তোমার মায়ের কাছে যাবে?
অনেক।
হ্যাঁ, তোমার মায়ের কাছে।
যদি বিশ পঁচিশটা হয় আমার আমার
ওর পায়েটা চুলকে পা পা চুলকেছি, ও কেন হাঙ্গুই পারে।
যদি আমার যদি একশোটা মানুষ।
বাবু, বাবু শোনা, যেও না, যেও না। উই, এটা এটা আমার
গ্রামের কি সুন্দর একটা মনোরম পরিবেশ। এ ওইটা গুতায় দেবে কিন্তু, একটা গরু আসতেছে সামনে। এইদিকে এদিকে মোবাইল।
হ্যাঁ বলো, এবার বলো।
এ ছবি তুললি বলা।
আমি একটা গরুকে পুষেছি।
হ্যাঁ এদিকে এখানে বলো,
আমি বলবো, কথা বলবো, কথা বলেছি।
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও।
আমি একটু বলবো।
হ্যাঁ হ্যাঁ, তবে এক একজন এক একজন করে। হ্যাঁ বলো।
আমি সুন্দর করে কথা বলেছি, ভালো।
তোমরা গ্রামের বিকাল এই মানে বিকাল এই যে গ্রামের পরিবেশটা কেমন কেমন দেখলে?
আমি বিকালে তরমুজ খেতে যাবো। অনেক সুন্দর।
তারপরে
আমি অনেক কিছু দেখেছি, অনেক
কি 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 দেখছো তুমি?
অনেক জিনিস,
অনেক জিনিস কি কি?
চেয়ার সব সব গাছপালা, রোড ঠোঁট সব এগুলো এগুলো গাছ আর আর বাছুর।
হ্যাঁ, তো গাছকে একটু ই করে দাও।
হে পাগলা না এ বৌদিকে ছবি তুলতিস কেন?
সেই পাশে গল্প চলতেছে।
আমি এবার কথা বলবো, আমি কথা বলবো। ও মামা, আমি কথা বলবো, আমি কথা বলবো এবার।
হ্যাঁ বলো বলো বলো।
কেউ সবাই চুপ করবে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ, চুপ চুপ।
হুম। একটা বাছুরকে আমরা ভালো করে আদর করছি, সেই বাছুরটা আমার দিকে এখন তাকিয়েছিল, তাই বাছুরটাকে আমি আদর করতে গিয়েছিলাম, তা বাছুরটা দৌড়ে চলে গেছে।
এ শোন শোন।
এবং পরিবেশের যে সুন্দর দৃশ্য, এইগুলা দেখে আমি খুব খুশি হয়েছি।
হুম, আর কিছু না? তো আজকের লাইভ এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কালকে আবার দরকার হয় একটু।
কালকে আবার লাইভে আসবো।
হ্যাঁ, কালকে আবার, কালকে তরমুজ খেতে লাগবে।
কালকে তরমুজ খেতে তো যাবো কালকে।
ও আবার ই করবেন।
এ কি?